নমস্কার, গুড মর্নিং। TV9 বাংলায় আরও একবার আপনাকে স্বাগত। আমি দীপ রয়েছে আপনার সঙ্গে। শুরু করছি সকাল 8টায় 8 রিপোর্টার এক্সক্লুসিভ। আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, তেড়ে ফুড়ে নামছে বিজেপি। 21শে জুলাই তৃণমূলের শহীদ সমাবেশের পাল্টা রাজ্যে গণতন্ত্র হত্যা দিবসের ডাক দিয়েছে বিজেপি। রয়েছে নবান্ন অভিযানের ভাবনাও। গতকাল রাজভবনের সামনে ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে ধর্ণা শেষে এই সব কর্মসূচির ঘোষণা করেছেন এই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari.
আমার মা রথিবালা আড়িকে তৃণমূলের গুন্ডা বাহিনীরা খুন করেছে।
গত পঞ্চায়েত 2023-এ এভাবে আমার দাদাকে মার্ডার করেছেন।
আমার বাবা খাবার খাচ্ছিল, প্রচুর মারধর করে ওখানে ডেট।
কেউ মাকে হারিয়েছেন, কেউ বাবাকে, কারো দাদার মৃত্যু হয়েছে, কারো স্বামী জেলবন্দি। তাদের সামনে রেখেই উপনির্বাচনের ফল ঘোষণার পরের দিন ভোট পরবর্তী হিংসার অভিযোগে 4 ঘন্টার ধর্ণা কর্মসূচি পালন করল বিজেপি। রাজভবনের সামনে ধর্ণা মঞ্চ থেকে 21শে জুলাই তৃণমূলের শহীদ সমাবেশের পাল্টা গণতন্ত্র হত্যা দিবস পালনের ডাক দিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. সেই সঙ্গে নন্দীগ্রামে প্রতিবাদ মিছিল, নবান্ন অভিযান সহ একগুচ্ছ পরিকল্পনার কথাও শোনা গেল তার মুখে।
21 তারিখ গণতন্ত্র হত্যা দিবস হবে, 22 তারিখে সিএসসি ঘেরাও করব, 18 তারিখে আমি আমার নির্বাচন কেন্দ্রে মাস মুভমেন্টের ডাক দিয়েছি। আবার নবান্ন অভিযানের প্রয়োজন আছে বলে মনে করি। 17 তারিখে দলের মিটিংয়ে আমি এটা দলের কাছে প্রস্তাব দেব।
আমি মনে করি এটা করে বিজেপি আরেকবার তাদের মূর্খামির পরিচয় দিল। শহীদ দিবসের দিন পাল্টা প্রোগ্রাম করে সেই 13 জন শহীদকে অপমান করছে ভারতীয় জনতা পার্টি। এর যোগ্য জবাব প্রত্যেকটা নির্বাচনে তারা পাচ্ছে, আগামী দিনেও পাবে।
রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, অথচ ভোট পরবর্তী হিংসা সহ বিভিন্ন ইস্যুতে তৃণমূলের বিরুদ্ধে সেভাবে আন্দোলন গড়ে তুলতে না পারার অভিযোগে দলের অন্দরেই প্রশ্নের মুখে পড়তে হয়েছে দলীয় নেতৃত্বকে। এদিন ধর্ণা মঞ্চেও কার্যত তারই প্রতিধ্বনি উঠে এলো বিজেপি নেতাদের গলায়।
লড়াইটা দেওয়ার জন্য মাঠে নামতে হবে। শুধু বাড়িতে বসে প্রেস কনফারেন্স করে বাংলায় থেকে মমতা ব্যানার্জিকে সরাতে পারবেন না।
বিরোধী দল হিসেবে বিশ্বাসযোগ্যতা প্রতিষ্ঠা করতে গেলে রাস্তায় নামা ছাড়া যে অন্য কোনো পথ নেই, সে কথাও কার্যত মেনে নিলেন বঙ্গ বিজেপি নেতারা।
মাথায় রাখুন যে আক্রমণের প্রতি আক্রমণ থাকবে, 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 তবেই আমরা বাঁচতে পারবো। আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট বাঁচাবে, আমাদের সেন্ট্রাল ফোর্স বাঁচাবে। শুধু এই আশায় থাকলে পরিবর্তন কোনোদিন হবে না।
সিপিএম এর বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলনের মধ্য দিয়েই উত্থান মমতা বন্দ্যোপাধ্যায়ের। উল্টো দিকে জাতীয় দল হিসেবে রাজ্যে রাজ্যে বিজেপির বিজয়রথ ছুটলেও বাংলায় এসে বারবার ঠক্কর খেতে হয়েছে গেরুয়া ব্রিগেডকে। লাগাতার আন্দোলনের মাধ্যমে বঙ্গ বিজেপি কি পারবে তাদের বিশ্বাসযোগ্যতা প্রমাণ করতে? উত্তর দেবে সময়। Bureau report, TV9 Bangla.
নজর রাখবো এই মুহূর্তের একটা আপডেটের দিকে। দিল্লির জিটিবি হাসপাতালের আবাসিক চিকিৎসকদের অনির্দিষ্টকালের ধর্মঘট। নিরাপত্তার দাবিতে ধর্মঘটে সামিল আবাসিক চিকিৎসকদের সংগঠন। হাসপাতালের ওয়ার্ডে ডাক্তারদের সামনেই গুলি করে খুন করা হয় রোগীকে। রোগীকে হত্যার নিন্দা জানিয়েছে জিটিবির আবাসিক চিকিৎসকরা। আসছি পরের খবরে। অবিলম্বে পশ্চিমবঙ্গকে উপদ্রুত এলাকা হিসেবে ঘোষণা করার দাবি করলেন Suvendu Adhikari. রাজ্যপালের হাতে ক্ষমতা দিয়ে বিজেপি নবান্ন চায় না, মন্তব্য বিরোধী দলনেতার।
আমি বলে এসেছি দিল্লিতে যে নবান্ন বিজেপি চায় না ভোট ছাড়া, পিছনের দরজা দিয়ে, রাজ্যপালের হাতে ক্ষমতা দিয়ে। রাষ্ট্রপতি শাসন চাই না, আমি তো চাই না। আমরা চাই ডিস্টার্ব এরিয়া অ্যাক্ট, পশ্চিমবঙ্গকে উপদ্রুত ঘোষণা করা হোক। মণিপুরকে যদি সোজা করে দিতে পারেন নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি, কেন বাংলা হবে না?
আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী। অরূপবাবু, TV9 Bangla আপনাকে স্বাগত। আমি দীপ কথা বলছি। এই রাজ্যকে উপদ্রুত এলাকা হিসেবে ঘোষণা করার দাবি তুললেন Suvendu Adhikari, কি বলবেন? অরূপবাবু, শোনা যাচ্ছে?
হ্যালো, হ্যাঁ বলছি যে
এই রাজ্যকে উপদ্রুত এলাকা হিসাবে ঘোষণা করার দাবি তুললেন Suvendu Adhikari, কি বলবেন?
পুজোরও শখ হয় চিত হয়ে শুতে, শুভেন্দুর শখ হয়েছে মানুষের কাছে ভোটে হেরে থাপ্পড় খেয়ে এখন নেতা সাজছে। খুব স্বাভাবিকভাবেই পাগলের প্রলাপ বকা ছাড়া আর কোনো কাজ নেই। ওকে কেন্দ্রীয় নেতৃত্ব ইতিমধ্যেই প্রত্যাখ্যাত করেছে। 18 থেকে 12-তে নামিয়ে দেওয়ার অন্যতম কলঙ্কিত নায়ক Suvendu Adhikari বিজেপির অন্দরেই প্রবলভাবে ঘৃণিত এবং দূষিত। তাই নিজের অস্তিত্ব বজায় রাখার জন্য এই ধরনের সস্তা নাটকবাজি করা ছাড়া আর কোনো উপায় নেই। তাই আজকে রাজ্যপালের কথা বলে ঢোক গিলতে হচ্ছে, কারণ রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে নারী নির্যাতনের এবং যৌন নির্যাতনের, খুব স্বাভাবিকভাবে সামগ্রিকভাবে বিজেপি ফেস লস হয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে ওর সামনে এইসব করা ছাড়া, সস্তা নাটক করা ছাড়া আর কোনো অপশন নেই, সেটাই করছে। এইসব করে বেশি দিন রাজনীতিতে প্রাসঙ্গিক থাকা যায় না।
আপনাকে অনেক ধন্যবাদ। কথা বলছিলাম তৃণমূল নেতা অরূপ চক্রবর্তীর সঙ্গে।
বিশেষ পোর্টাল চালুর ঘোষণা শুভেন্দু অধিকারীর। 4 বিধানসভা কেন্দ্রে হাজার হাজার মানুষ ভোট দিতে পারেননি বলে তিনি অভিযোগ করেছেন। লোকসভা ও বিধানসভায় যারা ভোট দিতে পারেননি তাদের জন্যই পোর্টাল খুলব, মন্তব্য বিজেপি নেতার। সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে লড়াই চলছে, হুঁশিয়ারি রাজ্যের বিরোধী দলনেতার।
16 তারিখে রানাঘাট, বাগদা, মানিকতলা, রায়গঞ্জে ভোট দিতে পারেননি, হাজার হাজার পারেননি, 100 জন অন্তত নিয়ে যাদের হাতে কালি নেই, আমি নিয়ে রাজভবন অভিযান করব। আমি কালকে পোর্টাল চালু করব, যত হিন্দু লোক লোকসভা এবং উপনির্বাচনে ভোট দিতে পারেননি রেজিস্টার করুন আমার পোর্টালে। আমি রাষ্ট্রপতি মহোদয়কে জ্ঞাপন দেব, প্রয়োজনে উচ্চ আদালত নয় উচ্চতর আদালতে গিয়ে এই সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে।
নজর রাখবো আরো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। অতিরিক্ত আত্মবিশ্বাসেই ভরাডুবি, দলীয় বৈঠকে বিস্ফোরক যোগী। বিজেপির সর্বভারতীয় সম্পাদক জেপি নাড্ডার সামনেই মন্তব্য করলেন যোগী আদিত্যনাথ। 7 রাজ্যের উপনির্বাচনও ভরাডুবি হয়েছে বিজেপির। লোকসভা ভোটে তৃণমূলের এত সাফল্য, তারপরেও হুঁশিয়ারির অন্ত নেই। বিরোধী দল ছেড়ে দিন, বিরোধী ভোটারদেরও ছাড়ছেন না এই রাজ্যের শাসক নেতারা। উদয়ন গুহর পথে হেঁটে কোচবিহারের এক নেতার হুঁশিয়ারি, তৃণমূলকে যারা ভোট দেননি তাদের লক্ষ্মীর ভান্ডার কেটে দেওয়া হোক, ভোট না দিলে ভান্ডার নয়। এটা কি তৃণমূলের দলীয় নীতি?
যারা এত কিছু পাওয়ার পরেও, লক্ষ্মীর ভান্ডারের বর্ধিত টাকা পাওয়ার পরেও তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে, আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু লক্ষ্মীর ভান্ডার আমাদের কেটে দেওয়া দরকার আছে।
ভোট দিন, ভোট দিন।
ভোট নয়, ভান্ডারও নয়, ভাবতে পারছেন?
পাওয়ার পরেও লক্ষ্মী ভান্ডারের বর্ধিত টাকা পাওয়ার পরেও
যিনি হুঁশিয়ারি দিচ্ছেন তিনি তৃণমূল নেতা, কোচবিহারের দিনহাটা ২ নম্বর ব্লকের তৃণমূল সভাপতি।
আমাদের দেখানো দরকার রয়েছে যে টাকাটা মমতা ব্যানার্জি দিচ্ছে, রাজ্য সরকার দিচ্ছে, তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার দিচ্ছে, এটা নরেন্দ্র মোদী বাবার টাকা নয়।
২১-এর বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভান্ডারের প্রতিশ্রুতি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জিতে এসেই চালু করেন মহিলা বান্ধব প্রকল্প। ২৪-এর লোকসভা ভোটের আগে ভাতার পরিমাণও বাড়িয়ে দেন। প্রচারে বেরিয়ে প্রতিদিন এক বিজেপি নেত্রী লক্ষ্মীর ভান্ডার বন্ধের হুঁশিয়ারির অডিও শুনিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন,
আপনাদের হাতে ফোন আছে, আমার কথা রেকর্ড করুন। যতদিন বাংলায় মামাটি মানুষের সরকার থাকবে, আপনার লক্ষ্মীর ভাণ্ডারকে আমরা বুক দিয়ে আগলে রাখবো। কেউ চোখ দিয়ে তাকিয়ে কারো দুঃসাহস নেই আপনার লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করবে।
কিন্তু ভোটের পরই হুমকি হুঁশিয়ারি তৃণমূল নেতাদের। যেখানেই তৃণমূল ভোট কম পেয়েছে সেখানেই নানা ধরনের বরাদ্দ বন্ধের হুঁশিয়ারি।
জনপ্রতিনিধিদের হাতে কিছু মাত্র ক্ষমতা দেওয়া হোক, যাতে আমরা দেশে অন্ততপক্ষে এটা রাখতে পারি যে কার লক্ষ্মীর ভান্ডারের প্রয়োজন আছে, কে লক্ষ্মীর ভান্ডার নিয়ে এই কথা বলেন যে কার বাবার টাকা দিই, তাদের একবার দেখিয়ে দিতে চাই কার বাবার টাকা তারা দেখতে চাই।
উদয়ন গুহের পদাঙ্ক অনুসরণ করে এবার দিনহাটা ২ নম্বর ব্লকের তৃণমূল সভাপতির হুঁশিয়ারি,
তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে, আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু লক্ষ্মীর ভান্ডার আমাদের কেটে দেওয়া দরকার আছে।
টাকা কার? সরকারের। তাহলে তৃণমূল নেতা এভাবে হুঁশিয়ারি দেন কিভাবে? ভান্ডার পেলে ভোট তৃণমূলকেই দিতে হবে, এরকম মুচলেখা সই করানো হয়েছে নাকি? সরব বিরোধীরা।
নিরপেক্ষ দৃষ্টিতে বিচারকের আসনে বসে সেখানে বিরোধী দল করলে তাকে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া যাবে না, তাকে রেশন তুলতে দেওয়া যাবে না, তার বিভিন্ন রকমের যে প্রকল্পগুলো আছে সেগুলোর থেকে বঞ্চিত করা হবে। এটা তৃণমূল কংগ্রেস শুরু করেছে এবং করেছে।
দুই তৃণমূল নেতার দুরকম মন্তব্য।
তৃণমূল কংগ্রেস এই নীতি নিয়ে বিশ্বাস করে না। যদি এই ধরনের কথা কেউ বলে থাকে, এটা দলের কথা না, দল এটাকে সমর্থন করে না।
সরকারের ভালো সুবিধাগুলো নেবেন এবং সরকারকে কুরুচিকর আক্রমণ করবেন, এই দুটো কতখানি একসঙ্গে চলাটা নৈতিকভাবে এটা গ্রহণযোগ্য, সেটা নিয়ে কেউ কেউ তাদের মতামত দিয়েছে।
কুণাল ঘোষের এই মন্তব্য কি নৈতিকভাবে গ্রহণযোগ্য? প্রশ্ন তুলছেন বিরোধীরা। Bureau report, TV9 Bangla.